Hello guys, good evening. এখন হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন, আর পিঠে পুলি দিয়েই ভিডিওটা শুরু হয়েছে। তো সবারই বাড়িতে নিশ্চয়ই আজকে পিঠে সব জোগাড় হচ্ছে, পিঠে তৈরি হচ্ছে। আমাদের বাড়িতেও সেই রকমই, সকাল থেকে খুব ব্যস্ততা, তাই সকালে আর ব্লগটা শুরু করা হয়নি, তার জন্য শুরু করতে করতে বিকেল হয়ে গেল, সন্ধে হয়ে গেল। তো এখন আমি ঠাকুরের পিঠেগুলো নিয়ে বসছি, আর ওইদিকে মা মানুষের পিঠেগুলো নিয়ে বসছে, মানে আমাদের খাবার। তো হয়ে গেল, দু তিন রকমের হয়ে গেল। তারপরে তিলের নাড়ু এগুলো হয়ে গেল, এগুলো সব মাই করেছে। তা আমি অনেক লেটেই বসছি, দুপুরে ঘুমিয়েছিলাম, তারপরে একটু বাইরে গেছিলাম, তারপরে এই করছি। এখন কতক্ষণ চলে, কত রাত অবধি, প্রত্যেক বছর ভাবি খুব তাড়াতাড়ি করে শুরু করবো আর তাড়াতাড়ি করে শেষ করে দেবো, কিন্তু প্রত্যেক বছরই আমাদের রাত 12টা 1টা বেজে যায়। দেখতেই আমরা তিনটে মানুষ, কিন্তু মানে দেওয়া দেওয়ি থাকে তো অনেক, তার জন্য অনেকটি করে আমাদের পিঠে হয়। তো এই করতে করতে অনেকটা রাত হয়। তো আজকে দেখা যাক কতটা রাত হয়। সকালে তো রান্না বান্না আছেই, সকালে আবার আমার জন্মদিন পালন হয়েছে, মানে আমার কালকে 13 জানুয়ারিতে জন্মদিন, মানে ইংলিশে ডেটটা ছিল, আজ হচ্ছে বাংলা ডেটটা 28শে পৌষ। তো আজ সকালে আবার আমার জন্মদিন পালন হয়েছে, সেই খাবার দাবার সব কিছুই আছে, তার জন্য আজ রাতে খাবার সেরকম কিছু করার নেই। তো আজকে শুধু পিঠেই করবো। ব্লগটা দেখতে থাকুন। এখন আমি এই চুষি পিঠেগুলো কাটছি, তো কোনোটা ছোট হচ্ছে কোনোটা বড় হচ্ছে, আর ধৈর্য পাচ্ছি না। আর এই যে ঠাকুরের একদম ছোট্ট ছোট্ট করে গড়েছি, আমাদের ঠাকুরকে পিঠে দিতে হয়, তো ঠাকুরের বাসন সব বাই করে আলাদা করে করতে হয়, তো ওই জন্য আমি এক সাইড করে ঠাকুরগুলো নিয়ে বসছি।
মুগ পুলি তো মিষ্টি হয় বেসিক্যালি।
হ্যাঁ, মিষ্টিও হয়। ওটা তো চিনি রস করে গায়ে গায়ে লেগে থাকবে, চিনি রস করে দিতে হয়, চিনি রসে দিতে হয় ভেজে ভেজে।
আচ্ছা, তো তুমি তো অতটা যখন করবেই তাহলে চিনির রসে দিও, ভাল লাগে খেতে।
হ্যাঁ, চিনি রস করবো তো।
এখানে চিড়ে পিঠে তৈরি হচ্ছে, আর ওইখানে কি হচ্ছে?
ওটা মুগ ডালটা সেদ্ধ হচ্ছে, ওটা দানা দানা থাকবে একটু, পুরো পুরো সিদ্ধ না।
এখানে মুগ ডাল সেদ্ধ হচ্ছে।
হুম।
এটা হবে, এটা পুর হবে,
হ্যাঁ, এটা নারকেলের পুর হবে, এখানে শুকনো নারকেল আছে, চিতই পিঠে দেবো।
চিতই পিঠে হবে, দুধ আছে।
ওটা দুধ পিঠে হবে, আরো দুধের প্যাকেট আছে, দুধ গরম করতে হবে।
ঠিক আছে, তাহলে তুমি করো, আমি সন্ধে দিই গোপালকে, ঠিক আছে?
হ্যাঁ,
এত হইচই হুলুস্থুলু কাণ্ড, আর এদিকে একজন নাকে সর্ষের তেল দিয়ে নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছেন।
ওকে ঘুমাতে দে, ডিস্টার্ব করবে কিন্তু, জ্বালাবে কিন্তু।
তা হোক, তবুও কাল সন্ধ্যেতে ঘুমোতে নেই বাড়ির মেয়েদেরকে।
এ দেখে, তুই কি আমাকে চা খাওয়ালি?
এর মধ্যে আবার চা কোথা থেকে এলো? ও হ্যাঁ, চা আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি।
চা খাইনি, কত দেরি হয়ে গেল।
এমন কিছু দেরি হয়নি, মাত্র 7টাই বাজে।
না চা খাবো, সে চা খাইনি, বেরিয়েছিলাম।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু অনেক রকম পিঠে হয়।
এটা চিড়েটা মেখে এটাকে রেস্ট, হ্যাঁ হ্যাঁ, এটা রেস্টে থাকুক, মাখার পরে আবার আধ ঘন্টা রাখতে হয়, তবে জিনিসটা আরো খাস্তা হয়।
চিড়ে মাখা হয়ে গেল, তাহলে নারকেলের পুরটা দাও, আমি ওটা করে দিই। হ্যাঁ, আমার রেসিপিতে চিড়ে পিঠেটা আমার দেখানো হলো না, নাহলে ভাপা পিঠে দেখিয়েছি। পিঠে আমরা এক মাস ধরে খাচ্ছি।
মুগ পুলি
হ্যাঁ, মুগ পুলি দেখাইনি, মুগ পুলি ইয়েতে দেখিয়েছিলাম, অনেক আগে দেখিয়েছি, মানে এবছর দেখাইনি।
অন্য একটা চ্যানেলে।
এখানে হয়েছে সিদ্ধ পিঠে, আর আমার ফোনে ক্যামেরাটা কেমন যেন ডিস্কো করছে। আর এখানে হয়েছে মুগের ডালের ভাজা পিঠে,
ও পাশে আছে চিড়ের পিঠে, কিন্তু চিড়ের আর মুগের ডালের কোনটা?
চিড়ের পিঠে।
I think এগুলো চিড়ের, তাই না?
হুম
এগুলো চিড়ের আর এইগুলো মুগের ডালের।
হুম।
সো এটা মিক্সড হয়ে গেছে। আর এখানে ভাত হচ্ছে, আর এই তরকারি আছে, তরকারি পিঠে হবে শায়দ, আমি জানি না।
আর এদিকে ভাত, আর এখানে হচ্ছে চিতই পিঠের জন্য।
এখানে আছে চিতই পিঠে। আমি একটু নেড়ে দিই, তাহলে আমারও পিঠে করা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এখন 10টা বাজে, এখনো শেষ হয়নি, আরও অনেকক্ষণ লাগবে। তো সেই প্রত্যেক বছরের মতন এবছরও দেরি হবে।
আমার কিন্তু
আমাকে দেখতে পুরো পাগলি পাগলি লাগছে। টাটা। এই যে আমার জন্মদিন এখন পেরিয়ে গেছে, কিন্তু বাবা আমার জন্য কেক নিয়ে এসেছে। বুড়ি হয়ে গেছি, তাও আমার কেক কাটতে সত্যি খুব লজ্জা লাগে। কাটি না কেক সাধারণত। হ্যাঁ, কাল পরশু দিন ওই করেছিলাম সেই কেক। তো কি বলতো, আমি লুকিয়ে কেটেছি, কিছু ছবি টবি নেই, আমার খুব লজ্জা লাগে কেক কাটতে। তো যাই হোক, কাটছি।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, happy birthday to you.
Thank you, thank you.
বিছানা থেকে এখন নামে নাই, বাসি মুখ মিঠু করে যা ছুটি বেরোই দেয় অল্প বিয়া।
নে। এই এখানে কেটে দিই, রাখে।
ঠিক আছে।
দেখ ফুলটার উপর কি সুন্দর প্রজাপতি ফুটেছে, কি সুন্দর প্রজাপতিটা রয়েছে। নমস্কার বন্ধুরা, কালকে তো ব্লগটা মানে শুরু করেই দিয়েছিলাম, তো আজকে তো মকর সংক্রান্তি, সবাইকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই বাড়ির সকল সদস্যদের নিয়ে পিঠেপুলি উৎসব আনন্দে পালন করুন। আর আমার তো সকালে জন্মদিনের কেক দিয়ে শুরু হয়েছে, মানে সবে চাটা খেয়েছি, তারপরেই বা নিয়ে এসছে কেক, তো কেক কাটলাম, সে ভিডিও তো দেখলেনই। তো এখন আমি ফুল তুলছি, বোন পুজো করবে, আর তারপরেই পিঠে দেওয়াটা শুরু হয়। সকাল সকাল স্নান হয়ে গেছে, খুব সকালে তবে করিনি, উঠেছি তো বেলা করে। যাই হোক, এখন ছাদে রয়েছি, জামা কাপড় মিলবো, ফুল তুলছি, দেখতে থাকুন পুরো ব্লগটা। এখনো পর্যন্ত পিঠে খাইনি। এইখানেতে এই জায়গাটাতে কি সুন্দর, কি বড় হয়েছে এইখানে গাছটা না। তো দেখ বলছি, তোর আর লাগবে? চন্দ্রমল্লিকা দেবো তোকে।
জি।
সুন্দর করে সাজাবি ঠাকুরের ইয়েটা। দাঁড়া, চন্দ্রমল্লিকা এখান থেকে দিই।
ঠিক আছে।
নিমকিকে রাখ, চুপ করে বসে আছে। টমেটো গাছগুলো কেমন শুকনো হয়ে গেছে, টমেটো ধরেছে না? এই দেখো এক ঝুড়ি দিয়েছি, আর লাগবে? হয়ে যাবে?
ঠিক আছে।
গোলাপটা কি সুন্দর। এখন কোনো বিয়ে বাড়ি নেই যে আমি একটা চন্দ্রমল্লিকা গোলাপ এঁটে যাবো কোথাও, নাহলে প্লাস্টিকের ফুল এঁটে যায়। আর দিচ্ছি না,
ঠিক আছে।
সাইড করে মিলিয়ে আবার নিমকি এখানে ঘুমো। জল পড়লে আবার মুশকিল। এই গানটা আমার খুব প্রিয়, সাদা সাদা কালা কালা। অনেকদিন পরে সকাল সকাল স্নান করলাম, কিন্তু সকালে স্নান করলে বেশ ভালোই লাগে।
আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হবে, তো তাই জন্য দিদি খুব ব্যস্ত। দিদি
আর সবারই বাড়িতে বেশিরভাগ খিচুড়ি হয়েছে।
খিচুড়ির জোগাড় করছে আর মা এখানে ভাজা কাটছে।
মা, খিচুড়ির মধ্যে একটু ক্যাপসিকাম দেবো?
দে।
তাহলে কেটে দাও। ফুলকপিগুলো পরে দিলে হবে, ভাজবো তো।
হুম, আধ ভাজা করবি যাতে গোটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি খিচুড়ির মধ্যে দেবো। খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি,
পাঁপড় ভাজা,
মাছ ভাজা, পাঁপড় ভাজা। বেগুন তো ভাজা হয়ে গেছে।
হুম, ফুলকপি।
হ্যাঁ, ওটা পরে নিচ্ছি, এবার গাজরটা দাও, আমি তো খিচুড়ির মধ্যে দেবো। ওখানে
গাজর বাইরে আছে, নিয়ে আয় তো গাজরের ইয়েটা।
না, বিনসগুলো দাও।
গাজরের ওইটা বাইরে আছে, নিয়ে আয়।
এই যে গোপালকে এখন সাজানো হয়ে গেছে। বাহ, এটা সেই নতুন জামাটা মেজদি পিসিরা দিয়েছিল।
হ্যাঁ, আজকে মকর সংক্রান্তি, তাই গপুকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
ভালো লাগছে। তুইও সাদা, গপুও সাদা,
একদম আমারও পছন্দের রং সাদা, গপুরও পছন্দের রং সাদা।
আর এখানে সব রেডি হচ্ছে। আরও এখানে পায়েস আছে তো। দুধ কলাটা মা মনসাকে দিবি।
না, মা মনসাকে আলাদা দেবো দুধ কলা।
প্রদীপ ধূপ জেলে নে এবার,
হ্যাঁ জ্বালছি, একটু সময় তো লাগবে।
আর ফুলগুলো দিয়ে সাজিয়ে দিস। ওকে আটা মেখে দাও, এগুলো তাকে দিচ্ছি। বাবা রে, তুমি এসেছো? হ্যাঁ দি না খাও। কলাটা কি খোসা ছাড়িয়ে দেবো?
দে, নিজে হাতে খাওয়া। বাহ, ভয় পাস না। ফুল দে, ফুল দে,
ও বাবা রে, তোমার কত লাগ। ও বাবা রে, দাঁড়া আরো কলা দি।
রাগ করো না, দাঁড়াও।
দাঁড়া, আজ নন্দু এলো না?
ক্যামেরাটা দেখে একটু ভয় পাচ্ছে।
দাও, তুমি তো দিতে দিতে কি যে খুঁজছো কে জানে।
গুড় কোথায় রেখে দিলি কালকে?
আশ্চর্য কথা, ওর ভেতরেই আছে গুড়।
দাও দাও, গুড় দিতে হয়, গুড় দেওয়া শুভ জিনিস।
এই তো গুড়।
কত গুড় আছে, দিয়ে দাও, ও দাঁড়িয়ে আছে।
থালা কই দেখি?
ঠিক পুজো করব তার আগে আগে ভোলে বাবা এসে হাজির।
না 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 না, চিড়ে তো বাই করেছি,
ওইদিকে রান্নাঘরে একেবারে যুদ্ধ লেগে গেছে মনে হচ্ছে। এই ভোলে বাবা দাঁড়াও, এই ভোলে বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দুজনাকে দিবি তাহলে। এটা রেখে কাউকে দিয়ে দিবি।
এই চটি
খাও।
কলা দিলি,
হ্যাঁ দিয়েছি,
গুড়টা দিলি,
হ্যাঁ দিয়েছি। কলাটা ধরবো?
ধর ধর, সুবিধা হবে।
পিঠে দিয়েছিস? পিঠে
হ্যাঁ পিঠে দিয়েছি।
স্বয়ং ভোলানাথ পিঠে খেলো।
আমি আগে খাইনি, ঠাকুরকে দেওয়া হোক এবার খাবো।
তাহলে হ্যাঁ, এবার তুই খা। আগে ঠাকুর না খেলে কি আর মানুষ খেতে পারবে?
এটা কিন্তু খুব ঠান্ডা।
কোনটা? ওইটা? না না, ঠান্ডা থাকতে দিও না। ও খেলে আবার নন্দু আসবে তো।
এটা বাইরে থাকুক, ঠান্ডা খুব।
হ্যাঁ ঠিক আছে, ওইখানে ওই বড় ঘরে রেখে দাও।
একটু বাতাসা দিয়ে দেবো এসে।
বাতাসা আনু ঠাকুর ঘরে আছে দেখো। সব খেয়েছে? বাহ,
হুম, যাও খেয়েছ? মুখটা দেখা।
মন খুশি, পেট খুশি, মন খুশি, পেট ভরে খেয়েছো?
ফুল নিয়ে আয়, চলে যাই।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ না,
এই যে আরো বাতাসা আসছে,
ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়। একটু মিষ্টি দিয়ে দে, বাতাসা না গুড়।
ফুল আনতে গেছে।
এটা হলো নন্দু।
হ্যাঁ, আর ওইটা আমাদের ভন্দু।
তুই তো মাংস ভাত খাবি, তারপরে খিচুড়িও ভালোবাসে।
দিবি খিচুড়ি খেতে? নন্দুর কথা বলতে বলতেই চলে এসছে, অন্যদিন কিন্তু আসে না, আজকে অনেকদিন পর এসছে।
আমার সোনা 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 সোনা। সবজির পাট উঠাই দিচ্ছি, সবজি আমি সব তো বড় বড় করে কাটবো।
হ্যাঁ সরু সরু করে কাটো, খুব বড় কেটো।
এই যে দিদির আমসত্ত্ব দিদি করে রেখেছিল, এটা কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব। দেখ দিদি কত গুণের।
এখনো ভালো আছে?
আগের বছর করে রেখেছিল।
আমাকে ইয়েতেও কোন্নগরেও আমসত্ত্ব দিল না ওরা, ওই কাকিমা,
সেটা খুব টক।
আমি নিয়ে এসেছিলাম না?
হ্যাঁ, ওইটা খুব টক, ফেলে দিয়েছি,
হ্যাঁ
ভীষণ টক।
মা, টক টক খেতে ভালো লাগে তো।
এটা মিষ্টি আমসত্ত্ব।
আর সেটা, এটা তো আমাদের গাছের আমের।
হ্যাঁ, মাছ ভাজাটা হয়ে রাখা আছে, ওটা পরে একবার দেওয়ার সময় না গরম করে নেব।
আমি এখন আমসত্ত্ব মন দিয়ে কাটছি, কারণ দিদির তো
আজকে আমি ছাদে বসতে পারিনি,
দিদির পছন্দ অপছন্দের ব্যাপার আছে তো।
আজকে আমি ছাদে বসতে পারিনি। সব বাদামটা কই? বাদামটা ভেজে নি,
দাঁড়া,
কেননা ইয়েতে দেবো খিচুড়িতে ফোড়ন।
এটা আমসত্ত্ব দিয়ে দিলাম।
খিচুড়ি হয়ে গেছে।
ওই হাঁড়িটা এখনো ফোটেনি, এইটা ফুটে গেছে।
ওটা আলাদা, দুটো আলাদা আলাদা।
হ্যাঁ, এটা ওইটা তুলে রেখেছি।
ও আচ্ছা, বেড়ে গেছে।
আবার আমি চিপস ভাজবো।
সব কমপ্লিট?
হ্যাঁ, মাছটা ভাজবো।
এত
মাংস গরম করা আছে, কালকে মাংস
এত তাড়াতাড়ি সব হয়ে গেল।
মা হেল্প করলো, আমি করলাম।
এই যে খিচুড়ি।
মামার বাড়ি পাটি সাপটা খেলাম।
আগে গোপালের প্রসাদ খা, নিরামিষ সব উপরে উঠিয়ে রাখবি।
না, ঘরে এখন ঘরে নিয়ে চলে যেতে হবে। যে তুমি তুমি ওইটা নিয়ে চলে গেলে না, যে ভাজা
ঘর ঝাড় দিই, তারপরে ঘরটা না ঝাড় দিয়ে দেবো না।
মাছটা ভাজা হলে হয়ে গেল, মানে হয়ে গেল।
ঠিক ঠিক।
সকাল থেকে কি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না। এরপরে তুই প্রথমে পিঠে খাবি না খিচুড়ি খাবি?
আগে প্রসাদ খাই, তারপরে ওই যে পুরীর প্রসাদ দিয়েছে ওই সিধু দাদার মা, ওটা আগে ঠেকাই।
গরম লাগছে, এবার সোয়েটারটা খুলে দেবো,
আমার তো ঠান্ডা লাগছে।
সোয়েটার না পরে
হ্যাঁ ঠিক আছে।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছাদে এলাম। ছাদে এসে গাছে জল দিলাম। সকাল থেকে আর ছাদে আসতে পারিনি, মানে ভাবলাম যে পিঠে নিয়ে পরে ছাদে বসে বসে খাবো, কিন্তু সে আর সুযোগ হয়নি। ওই নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে খেয়ে নিয়েছি। আর একদিকে রান্না হচ্ছিলো, মা আজ অনেকটা হেল্প করে দিয়েছে বলে <clears throat> মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে। <clears throat> কেননা আজকে একটুখানি বাইরে দেওয়ার ছিল খিচুড়ি ভাজা এগুলো, তো নিজেদের খাবার হলে একটু তাড়াতাড়ি করেই হয়ে যায়, তো একটুখানি দেওয়ার ছিল বলে তাড়াতাড়ি করে করতে হলে। আর রান্নাটা বসিয়েছিও আজ অনেক দেরি করে, সো আজ ওই জন্য আর ছাদে আসা হয়নি। মানে 11টা 11:30টার দিকে একবার ছাদে আসি, বসি, গাছে জল দিই, তো সেগুলো আর হয়নি। তো পরে এই এখন খেয়ে টেয়ে নিয়ে এসে গাছে জল দিলাম। এরপরে আবার নিচে চলে যাবো। আজকে পড়ানো নেই, ছুটি আছে। এটা পড়ে গেল, আমার মনে হচ্ছে অন্ধকার আসছে।
আলোটা পড়ছে মুখের দিকে। দেখতে দেখতে পৌষ মাসটা কেটেই গেল। চুলটা ভিজে ছিল, চুলটাও কিন্তু শুকিয়ে গেল। মা, তোমার চুল শুকিয়ে গেছে?
হ্যাঁ, আমার ছোট চুল।
কি নিলে?
আমি আবার শুয়ে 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 একটু ফোন দেখবো।
আমি একটু ফুল গাছগুলো দেখাই তোমাদের। বাহ, আমি নিচে শোবো গা।
আমার কমলা গোলাপ ফুটেছে।
হ্যাঁ দাঁড়াও, ব্যাক ক্যামেরা করি।
সব থেকে আমার এই ফুলটা খুব প্রিয়।
ইস কি ফেললে! এই যে গোলাপ, আর এখানে একটা কুড়ি আছে। গোলাপটা আমি বড় জায়গায় করে দেবো পরে, বড় টবে।
এইটা এই ফুলটা প্রিয়,
ছোট টবে হয়েছে।
এইটা এইটা
জানো মা, জানো মা নিমকি কি করছে? নিমকি না এই যে দুটো টবের মাঝখানে গিয়ে ওই পাশটায় উকি মারছে, নিয়ে ওই দেখো ফুলগুলো ভেঙে দিয়েছে।
এ মা
ওই যে ওই যে এই দেখো তোমার পাশেরটা।
গেঁদা ফুল না ডালিয়া?
আমি যাতে পেরেছি তাতেই গাছ লাগিয়েছি, দেখে কেউ কিছু মনে হয়।
আরে আরে আরে
হ্যাঁ এটা এবছরের নতুন জারবেরা। আর নিমকি বসুক, বসার জায়গা নেই।
আমার খুব প্রিয়।
জারবেরাটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর আমার তো ডালিয়ার কুড়ি চলে এসছে। এটার একটা ছবি তুলে রাখতে হবে জারবেরাটার।
আরে গোলাপি গোলাপ ফুটেছে।
আর এটা আমাদের নিচটা, নিচে অনেক গাছ আছে। এটা পেঁপে গাছ, করবড়ি গাছ, সব গাছই আছে মোটামুটি। এখন সন্ধে হয়ে গেছে, আর এই এখনই আমি ঘুম থেকে উঠলাম। আজকে তো পড়ানোর ছুটি, তাই অনেকক্ষণ ঘুমিয়েছি। মানে 3:30টার সময় তো ছাদ থেকে নেমেছি, তারপরে পুরো 5:30 অবধি ঘুমিয়েছি। তারপরে উঠলাম, ফ্রেশ হয়ে নিয়ে পিঠে খাচ্ছি। পাশের বাড়ি বড় মা অনেক রকম পিঠে দিয়ে গেছে, মামার বাড়ি থেকেও পিঠে এসছে, আমাদের ঘরেরও পিঠে আছে। তো প্রচুর পিঠে জমে গেছে, প্রচুর। তো খেতে তো হবে সকালবেলায়। সকালবেলায় খুব সামান্য পরিমাণে খেয়েছি, খাইনি, এত রান্না করা তাড়া ছিল আর সময় পাইনি সেভাবে। তো কোনো রকমের প্রসাদটা ঠেকিয়ে পরে খিচুড়ি খেয়েছিলাম। এখন পিঠে নিয়ে বসছি। মা খেয়েছো?
হ্যাঁ, অনেক খেয়েছি, আর আমি পাচ্ছি না।
আর এই যে নিমকি শুয়ে আছে।
এখন দিদি রান্নাঘরে ব্যস্ত।
রান্না করে ব্যস্ত বলতে কালকে রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, আর খুব তাড়াতাড়ি কালকে শুয়েও পড়েছিলাম, কোনো রকমের একটুখানি খেয়ে পরে সেই বিকেলে দেখিয়েছিলাম আপনাদেরকে যে পিঠে খাচ্ছি। তো তারপরে সব মা পিঠে টিঠেগুলো গুটিয়ে টুটিয়ে এখান থেকে নিয়ে গিয়ে ফ্রিজে ভরেছে, সব কিছু মাই করেছে।
পড়ে গেল।
তা আজ সকালে উঠে আর আমি এখন পিঠে খাইনি কিছু, তো বোনকে এখন দিচ্ছি গরম করে। আর এইদিকে কালকের আরেক হাঁড়ি খিচুড়ি ছিল, মানে কাল দু হাঁড়ি মোট খিচুড়ি হয়েছিল, তো আরেক হাঁড়ি যে খিচুড়িটা ছিল সেই খিচুড়িটা এখন চাপিয়েছি। সেটা আজ সিদ্ধ করে রাখা ছিল, তুলে রেখে দিয়েছিলাম।
আর ফ্রিজ থেকে সব কিছু বার করলাম, পিঠেগুলো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর সকালবেলাতে এত কুয়াশা, পুরো সাদা হয়েছিল। একবার 7টার সময় উঠেছিলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। তো বন্ধুরা, আজকে এই ব্লগটা আমি এই অবধি রাখছি। আরও নতুন ব্লগ নিয়ে হাজির হবো, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Poushali Official Vlog। আর অবশ্যই আমার রান্নার চ্যানেলটাও ফলো করবেন, পৌষালী অফিসিয়াল। ওখানে আমি কিন্তু ভালো ভালো রান্নাও ছাড়ছি, তো ওটাও অবশ্যই ফলো করে দেবেন। আর টাটা আজকের মতন।